আসসালামু আলাইকুম viewers, welcome to box YouTube channel. যারা অশোক লিল্যান্ডের ফোর সিলিন্ডার বারো চোদ্দো গাড়ি খুঁজছেন তাদের জন্য এই গাড়িটা তুলে নিয়ে আসলাম। মানে অনেকজন খুঁজছে যে ভাই বারো চোদ্দো অশোক লিল্যান্ডের ডবল কেবিনের গাড়ি দেন, তাদের জন্য এই গাড়িটা কিস্তির গাড়ি। গাড়িটা হলো কিস্তিতে বিক্রয় করা হবে। যারা কিস্তির বারো চোদ্দো অশোক লিলেন গাড়ি খুঁজছেন তাদের জন্য এই গাড়িটা। দেখে পাশে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, অবশ্যই বিস্তারিত করে দেওয়া যাবে। গাড়িটা একদম ফ্রেশ, একদম ফ্রেশ, কোনো সমস্যা নেই। ভিডিও দেখবেন ভালো করে দেখে পাশে কন্ট্যাক্ট নাম্বার থাকবে, ফোন দিবেন, বিস্তারিত ফোনে বলে দেওয়া যাবে। গাড়ি ফোর সিলিন্ডার বারো চোদ্দো ডবল কেবিন অশোক লিল্যান্ড, গাড়ি ভালো। উনিশ সালের লাস্টে, মানে বিশ সালের গাড়ি, প্রায় প্রায় বিশ সালের গাড়ি। গাড়ির টায়ার ভালো আছে, সুতার টায়ার, সব সব সুতার টায়ার মোটামুটি ভালো আলহামদুলিল্লাহ। কাগজপাতি ওকে আছে, এভরিথিং। তবে কোম্পানি ডিউ আছে, ডিউ সে পেড করে দেবে। পাঁচ লাখ টাকা নেবে আর কোম্পানি পাবে বাইশ লাখ টাকা। যার গাড়ি সে নেবে পাঁচ লাখ টাকা, পাঁচের কোনো কমের অপশন নাই। টায়ার সব নতুন আছে মোটামুটি, সুতার টায়ার মোটামুটি ভালো আছে সব। আর যার গাড়ি সে নেবে পাঁচ লাখ, কোম্পানি টাকা পাবে, কোম্পানি সে পেড করে দেবে। মাসে কিস্তি আটচল্লিশ হাজার টাকা করে, মাসে কিস্তি আটচল্লিশ হাজার টাকা করে। কোনো ডিউ থাকলে ডিউ সে পেড করে দেবে আর কোম্পানি পাবে বাইশ লক্ষ টাকা। সে বাইশ লক্ষ টাকা মাসে কিস্তি টানতে হবে, আটচল্লিশ হাজার টাকা করে কিস্তি, মাসে কিস্তি আটচল্লিশ হাজার টাকা করে টানতে হবে। গাড়ি এভরিথিং ফ্রেশ আছে, রানিং গাড়ি, রানিং টিপ মারতেছে। তবে টায়ার সব সুতার টায়ার, সব সুতার টায়ার। বারো চোদ্দো অশোক লিলেন ডবল কেবিন গাড়ি কিস্তির মাধ্যমে মাসে আটচল্লিশ হাজার, জমা দিন পাঁচ লাখ, কাগজপাতি ওকে, কোম্পানিতে যান নিজের নামে করে নিয়ে চলে যান গাড়ি। আর মিডিয়া থাকবে আমার, যেখানকার গাড়ি হোক অবশ্যই আমার বাংলাদেশের চৌষট্টি জেলাতে কম বেশি গাড়ি আছে এবং অনেকজন বিক্রি করার জন্য আমাকে ফোন দেয়, ভাই আমার গাড়িটা বিক্রি করে দেন বা আমাকে একটা কিনে দেন। যে কেউ খোলা মনে আমার সঙ্গে শেয়ার করতে পারেন, কেউ গাড়ি বেচার মন চাইলেও ফোন দিতে পারেন, কেনার ইচ্ছা থাকলেও ফোন দিতে পারেন। অনেকজন মিডিয়া খুঁজে পায় না, ভাই আমার গাড়িটা বেচবো, কাউকে বলতে পারছি না, লজ্জা লাগছে, বাট আমাকে ভিডিও করে শেয়ার করবেন, সব কিছু দাম দর যেটা ন্যায্য দাম দিবেন আমি বিক্রি করে দেওয়ার চেষ্টা করব। আর এই গাড়িটা যার চয়েস হবে তারা অবশ্যই ফোন দিবেন, বিস্তারিত যারা কেনার ইচ্ছা আছে তারাই শুধু ফোন দিবেন। অনেকজন আমাকে বলছে ভাই আমার বারো চোদ্দো ডবল কেবিন লাগবে, বারো চোদ্দো কিস্তির গাড়ি, তাদের জন্য শুধু এই গাড়িটা। চব্বিশ সিরিয়ালের গাড়ি, গাড়ি আছে ফ্রেশ, কাগজপাতি কমপ্লিট, কোম্পানি পাবে বাইশ লাখ টাকা আর জমা দিতে হবে পাঁচ লাখ। বিস্তারিত জন্য ফোন।